এত সুন্দর একটা তরকারি যদি রান্না করে খেতে চান তাহলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। এভাবে রান্না করলে একদম চেটেপুটে সবাইকে শেষ করবে। এর জন্য আমি প্রথমেই 7-8টার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। এর মধ্যে আমি মুরগির মাংসটা ধুয়ে রাখা মাংসটা আমি দিয়ে দেব। সবটা মাংস আমি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। এটা আবার কেমন রান্না হচ্ছে হয়তো সবাই ভাববেন, কিন্তু খেতে এত স্বাদ হয়েছিল। এখানে আমি ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আদা, এক টুকরো বড় সাইজের একটা টুকরো আদা পেস্ট করে দিয়েছি। জিরা দিয়ে দিলাম 2 চা চামচ। দিয়ে এখন মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে দেব। আর এই যে দেখেন সুন্দর একটা কালার আসছে না। এখন আস্তে আস্তে মাংসটা, কোনো পানি ব্যবহার করি না আমি, এটা এমনিতেই মাংস থেকে যেটুকু পানি উঠেছে সেটাই শুধু হয়েছে। আর মাংসটা ভালো করে হয়ে যাবে। এই যে দেখেন একটা সুন্দর একদম কষা কষা হয়ে গেছে। আর একটু সময় আমি এটাকে জাল করে নেব। আর এভাবে রান্না একবার হলেও ট্রাই করবেন আপনারা, অনেক টেস্ট হয়েছিল আসলে। এদিকে রান্না করতে করতে আমি কয়েকটা রসুনের টুকরো নিয়ে নিলাম, নিয়ে কুচি করে নেব। এই তো আমি এখানে আরো 4টার মতো রসুন আর 2টা পেঁয়াজ কুচি করে নিলাম। কেন করে নিলাম, আগেই তো দিয়েছি রসুন, আগে আমি ব্যবহার করি নাই। এই যে মাংসটা এখন আমার একদম সুন্দর হয়ে গেছে। এখন আমি এটাকে ডালে যেভাবে ফোড়ন দেয় আমি সেভাবে ফোড়ন দেবো। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখানে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর এটাকেও আমি ভালো মতো একদম ভেজে লাল লাল করে নেব। অল্প আছে বাছতে থাকবো। তারপরে যে আমার মাংস কষানো মাংসটা আমি এখানে রেখেছি, এইখান থেকে তুলে আমি এই পেঁয়াজ এইখানে আমি ডালের মতো বাগার দিয়ে দেবো মাংস। এই যে দিয়ে দিলাম, দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আর এটা এখানে আমি আরো 5-7 মিনিটের মতো এটাকে কুক করে নেব। একটু হালকা চিনি দিয়ে দেবেন, তাহলে কালারটা আরো সুন্দর আসবে। এরপর আমি আমার রাতে আর রান্নার জন্য আমি একটা টাকি মাছের ভর্তা করে নিচ্ছি আমার জন্য। আজকে আমাদের রাতের খাবার হবে মুরগির মাংস আর টাকি মাছের ভর্তা। শুকনো মরিচ দিয়ে করব, কারণ বর্ষাকালে শুকনো মরিচ দিয়ে ভর্তা খেতে অনেক ভালো লাগে কাঁচামরিচের চাইতেও। আর যেহেতু কাঁচামরিচের দাম অনেক বেশি, এর জন্য আমি আর এমনি শুকনো মরিচটাতে ভালো লাগে। এই যে প্রথমে আমি মাংসটা দিয়ে একটু ট্রাই করবো। একটা সাদা পোলাও নিয়ে নিয়েছি, আর এখানে এক পিস মাংস দিয়ে আমি আগে খেয়ে নেব। এভাবে কখনো আমি ট্রাই করি নাই মাংস রান্না, আমি ওই ইউটিউব থেকে করলাম। তো।